বিকল্প জীবিকায়নের যদি ব্যবস্থা করা যায়, তাহলে তার মনে অন্তরে একটা সচেতনতা যদি সৃষ্টি করা যায়।
বুঝতেছি গ্রামের মানুষ।
ধন্যবাদ। আমি মহেশখালী আছেন, মানে আগে যারা ছিলেন তারা কি বদলি হয়ে গেছেন? এই সুফল প্রজেক্টে যারা কাজ করছেন সহ যারা এখনো কাজ করছেন, আমি ধন্যবাদ জানাই এজন্য যে
অনেকে চলে গেছে।
পক্ষান্তরে আমার সন্তান, আমার নাতি, পরবর্তী প্রজন্ম, তাদের প্রডিউসার গাছ, সেটা তো আমরা পাচ্ছি না, সেটা তো আমাদের। আর যদি বিশেষ করে আমাদের বন এরিয়া এবং তারা যা ধ্বংস করছে সেটা সৃষ্টির জন্য তাদের মৌসুমে যখন বৃক্ষরোপণের মৌসুম আসবে, জুন মাস জুলাই মাস, তখন
আর বন বিভাগের কাছ থেকে শুনি এবার। এনাম।
স্যার আসসালাম। স্যার, আমি মহেশখালী উপজেলায় ১ বছর ৪ মাস যাবৎ কর্মরত। তোরটুকুই স্যার আমি একটু শেয়ার করতে চাই। ওই যে স্যার মহেশখালীর যে একজন আমার এফসিবি সদস্য যেটা বলল,
থেকে আবার টাকা নিচ্ছি বা যে ছোটোখাটো হলেও করতেছি। একদিকে পাহাড় আর দিকে নদী, এখানে খতিয়ানভুক্ত জায়গা খুবই কম। মানে আমাদের একটা অনুদান দিচ্ছে বা অর্থ, যেটা শুনলাম ওই বা অ্যাকাউন্টের মাধ্যমে, মানে আমরা যেটা বুঝছি আর কি, আমরা আবার নেওয়ার সেরকম সুযোগও আছে। আমাদেরকে এভাবে বুঝাইছে এই টাকাটা মানে আমাদেরই, এইসব করে যাতে আমরা জীবিকা নির্বাহ করি। আমার যেটা মনে হয় আমরা যাতে বন নির্ভরশীল না হই। সদস্যরা কিন্তু আমার মনে হচ্ছে এটা
আসলে সবার কাছে গ্রহণযোগ্য সম্মানী ব্যক্তি স্যার আপনি। আপনার সামনে ৪টার দিকে ৪-৫টা দাম আমি তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট সবার সাথে মোবাইলে যোগাযোগ করছি।
ড্রাফট আছে।
আমি আমার তিনজন স্টাফ একটা সিএনজি করে
করবে এবং তাদের শর্ত দেওয়া হবে, না হয় তোমরা বনের ভূমিতে বসবাস করতে পারো। যারা বনের জায়গা অথবা সাগরের চরাঞ্চল অবৈধভাবে সুফল সেখানে পাওয়া যাইতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
তো যা ধ্বংসের মূল, আমার ক্ষুদ্র আমি যতটুকু বুঝি, পাহাড় ধ্বংসের মূল কারণটা যেখানে সেখানে পান চাষ। মহেশখালীর ঐতিহ্য পান। এই পান চাষিরা আমরা পাহাড়ে যেখানেই যাই না কেন সেখানে হলো এই যে পান চাষিরা কি করে, পাহাড়ের টপ সয়েলটা এক স্তর এক স্তর করে কাটে, কেটে পানের বরজে দেয়। ফলে যখন বৃষ্টি হয় তখন ওই টপ সয়েলটা ক্ষয়প্রাপ্ত হয়, হয়ে পাহাড়ে ধস নামে। এইভাবে মহেশখালীর অনেক পাহাড় এখন পর্যন্ত ধ্বংস হচ্ছে। আমরা বন বিভাগের লোকজন চেষ্টা করছি, যেহেতু কোডেক এখানে মহেশখালীতে একটা কাজ করার সুযোগ পেয়েছে। আমি গত ১-১.৫ বছরে যতটুকু দেখছি, আমি কিন্তু কোডেক আমার মহেশখালী আমাদের পাহাড়ে কোনো কাজের সাথে সম্পৃক্ত হয়েছে কি না আমার অন্ততপক্ষে আমার জানা নাই, আমি এরকম দেখি নাই। যদি ভবিষ্যতে এরকম কোনো কাজ করে, আমি চাব যারা ওইসব কাজের সাথে জড়িত, যারা তাদেরকে বিকল্প জীবিকায়নের মাধ্যমে যদি কোনো একটা কাজের সংস্থান করে দেয়, তারা যাতে পান চাষ যারা করে তারা যেন ওখান থেকে ফেরত এসে তারা একটা নিজস্ব জীবিকার ব্যবস্থা করতে পারে। কোডেক যদি এখানে যদি সামান্য একটা পর্যায়ে ভালোভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারে, আমি মনে করব যে মহেশখালীর জন্য একটা বড় ধরনের একটা অগ্রগতি সাধিত হবে।
এখন এটা একেবারেই যে হচ্ছে না তা না, হয়তো এটাকে আরো বেগবান করতে হবে, আরো ফলপ্রসূ করতে হবে। ঠিক আছে। আরেকটা হচ্ছে সেই সাথে মানুষের মধ্যেও তাদেরও প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি যে এখানে কাজ করছি বা যেই সম্পদ আমি ব্যবহার করছি সেই সম্পদকে কিভাবে বেশি সময় ধরে ব্যবহার করা যায় সেই পদ্ধতিকে আমাদের যেতে হবে। যাই হোক, বাইরের আর বন বিভাগের বাইরের যদি আর কিছু না বলেন, বলবেন? হ্যাঁ, খুবই ভালো লেগেছে। এবং এই যে পদ্ধতিটা সে ব্যাখ্যা করলো, এটা যদি এই কাজে আসে তাহলে আমরা এটাকে রেপ্লিকেট করতে পারি, অন্য জায়গায় করতে পারি। এটা একটা ভালো। এবং সবচেয়ে আরেকটা জিনিস হলো, যে টাকাটা দেওয়া হয়েছে এই টাকাটা ইচ্ছা করলে তারা নাও দিতে পারে, কিন্তু উনি যে বললে এই টাকাটা দেওয়ার ফলে মানুষ উদ্বুদ্ধ হয়েছে, এই টাকাটা খাটাবে নিজেদের প্রয়োজনে এবং বনের উপর নির্ভরশীলতা কমাবে। এইটা যদি হয় তাহলে এই ধরনের একটা উদ্যোগকে কাজে লাগানো যেতে পারে। এটা খুবই ভালো। সহ যারা এখনো কাজ করছে আমি ধন্যবাদ জানাই এজন্য যে।